রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়ে থাকে। অনেকে রসুন খায়, অনেকে রসুন খায় না। রসুন খেলে আমাদের স্বাস্থ্যের কী উপকার হয় সে সম্পর্কে আজকে জানব। বিশেষ করে রসুন কখন খাবেন এবং কি এর কিছু সতর্কতা রয়েছে সে সম্পর্কে আমি শেষে জানাবো। রসুনে রয়েছে vitamin B6, vitamin C, fibre, protein, manganese ইত্যাদি আরও অনেক ভিটামিন, আরও অনেক পুষ্টি এর মধ্যে বিদ্যমান রয়েছে। বিশেষজ্ঞদের মতে প্রতিটি কোয়া রসুনে এক একটি লবঙ্গ রয়েছে। একটি রসুনে 10 থেকে 12টি লবঙ্গ হয়ে থাকে। এখন রসুনের মাধ্যমে যে উপকারিতা আমরা পাবো, বিশেষ করে এক নম্বরে আসুন হজমের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যা। যারা দীর্ঘদিন ধরে বদ হজমের সমস্যায় ভুগতেছেন বা অনেকে ওষুধ খাচ্ছেন, অনেক ওষুধ খাচ্ছেন যে আমি বদ হজমে ভুগতেছি, আমি কিছু খেলেই আমার সুগার ডেক উঠে, আমার হজম হয় না, আমার খারাপ বোধ মনে হয়, হ্যাঁ অ্যাসিডিটি হয়, তাদের জন্য কিন্তু আপনার এই গার্লিক বা রসুন অত্যন্ত উপকারী। দ্বিতীয় যে উপকারটি হয় সেটি হলো আপনার রক্তচাপ বা রক্ত জমাট। যাদের দেখবেন 40, 50, 60 বছর হয়েছে, বর্তমানে অনেক কম বয়সে রয়েছে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা বা রক্ত জমাট বাঁধার সমস্যা রয়েছে, তাদের জন্য কিন্তু আপনার রসুন বা গার্লিক অত্যন্ত অত্যন্ত উপকারী একটি খাবার বলা চলে। এই খাবারটি আমাদের ঘরেই আর রান্নাঘরেই পাওয়া যায়। এটা তো খুব আপনার কাছেই রয়েছে মেডিসিনটা। আপনি যদি সঠিক নিয়মে সঠিকভাবে খেতে পারেন, আপনার জন্য অনেক উপকার বয়ে নিয়ে আসবে। তারপরে তৃতীয়তে কোলেস্ট্রল। আজকে কোলেস্ট্রল রয়েছে ঘরে ঘরে, প্রায় মানুষ আমরা কোলেস্ট্রলের সমস্যা ভুগতে থাকি। এর ফলে আমাদের নানাবিধ সমস্যা সৃষ্টি হয়। বিশেষ করে রসুনের ঘনত্ব রক্তনালীতে এলডিএল এর কোলেস্টেরল অক্সিডেশন এবং প্লাক প্রতিরোধ করে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এই জন্য আমরা নিয়মিত রসুন খাওয়ার চেষ্টা করব, তাতে আমাদের কোলেস্টেরলের মাত্রা দিন দিন কমতে শুরু করবে। 4 নম্বর হলো কিডনির সমস্যা যারা ভুগতেছেন, রসুনে এলিসিন নামক যৌগিক পাওয়া যায়, এটি কিডনির শীতলতা ও রক্তচাপ কমাতেও সাহায্য করে আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করতে সাহায্য করে। যাদের কিডনির সমস্যা রয়েছে তারা কিন্তু এই রসুন নিয়মিত খেতে পারেন। ইমিউনিটি ভালো কাজ করে থাকে।
কিছু গবেষণায় পাওয়া যায় রসুন প্রদাহ কমাতে সাহায্য করে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা কমাতেও সাহায্য করে। তাই আমরা নিয়মিত কিছু রসুন খাওয়ার চেষ্টা করব। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং কি অ্যান্টিফাঙ্গাল এবং কি অ্যান্টিভাইরাল, বিশেষ করে বহু শতাব্দী ধরে রসুনের প্রচলন চলে আসছে। এই রসুন যারা নিয়মিত খাবে তাদের পেটের সমস্যা, তারপর সর্দি কাশি, শ্বাসতন্ত্রর নানাবিধ রোগ রসুনের মাধ্যমে দূরীভূত হওয়া সম্ভব। যে রসুন খাওয়ার কিছু সতর্কতা আমাদেরকে মেনে চলতে হবে। আপনি রসুন খাওয়ার পূর্বে অবশ্যই 10 মিনিট পূর্বে আপনি রসুনকে কেটে কেটে রাখবেন। এতে এর মধ্যে এলিসিনের বৈশিষ্ট্য আরও বাড়তে শুরু করবে। এতে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, আমাদের কিডনির সমস্যা, আমাদের রক্তচাপের সমস্যা, আমাদের যাদের হজমের সমস্যা, মোট কথা আমাদের স্বাস্থ্যের জন্য রসুন অত্যন্ত অত্যন্ত উপকারী একটি খাবার। আমরা কি করব? অবশ্যই রসুনটা সকালে খালি পেটে আমরা অবশ্যই খেতে পারি। সকালে খালি পেটে খেলে উপকারিতা পাবেন। আর যাদের অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা খাওয়ার পরেও খেতে পারেন, বা অনেকে মধুর সাথে খেতে পারেন। মধুর সাথে মিক্স করে রসুন খাওয়া যায়। তারপরে আপনি চাইলে ভাতের সাথে প্রতিদিন গরম ভাতের সাথে এক কোয়া রসুন খেতে পারেন। এতে আপনার ডায়াবেটিক্সের মাত্রাও কিন্তু কমাতেও সাহায্য করবে। বহু বহু রোগের চিকিৎসায় রসুন চলে আসছে শতাব্দী শতাব্দী, যুগ যুগ ধরে। তা আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা নিয়মিত রসুন খাওয়ার অভ্যাস করুন। আর অবশ্যই রসুন সরাসরি না খেয়ে আপনারা অবশ্যই কেটে টুকরো টুকরো করে ছোট ছোট করে আপনারা রসুনটা খেতে পারেন। এতে আপনাদের হজমের সাহায্য করবে। আপনার যদি এই টুকরো টুকরো খান, এতে আপনার হজম হবে না, হজমে কষ্ট হবে, অ্যাসিডিটিও তৈরি হতে পারে, বদহজম হতে পারে। অনেকে এজন্য না বুঝে এক একজনের কাছে এক এক রকম তথ্য পায়। সঠিক কোন তথ্যটা আমি আপনাদের কাছকে জানিয়ে দিলাম। এইভাবে কেটে কেটে যদি আপনি খেতে পারেন, 10 মিনিট রেখে যদি খেতে পারেন, বা ভাতের সাথে খেতে পারেন। আপনার যদি বেশি সমস্যা মনে হয় আপনি ভাতের সাথে খেতে পারেন, আপনি মধুর সাথেও খেতে পারেন। আপনি টুকরো টুকরো করে অবশ্যই খেতে হবে, সরাসরি খাবেন না। তো প্রিয় বন্ধুরা, নিয়মিত রসুন খান, আল্লাহর রহমতে আপনি বহু ধরনের রোগ থেকে বেঁচে যাবেন। তো ইনশাআল্লাহ তাআলা নেক্সটে কোনো ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।